হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব আপনার পর্তুগালি স্টুডেন্ট ভিসার ব্যাপারে। সো পর্তুগালে অনেকেই Student Visa নিয়ে আসতে চান এবং কেন আসতে চান এই ব্যাপারটা একটু কমেন্টসে লিখবেন, কেন আপনারা ইন্টারেস্টেড, আর পর্তুগালে স্টুডেন্ট ভিসায় আসার ক্ষেত্রে কী কী করণীয় এই ব্যাপারে আজকে আলোচনা করব। তো মেনলি যেটা হচ্ছে যে পর্তুগালে ইউনিভার্সিটির সংখ্যা খুব বেশি না, খুবই কম, এবং এইখানে আপনার পড়তে আসলে আইএলটিএস অবশ্যই লাগবে। নর্মালি ভিসার ক্ষেত্রে আইএলটিএস বাধ্যতামূলক। আর পর্তুগালে যেহেতু Bangladesh এ এম্বাসি নেই, তো যেটা মেন সমস্যা হচ্ছে আপনার ইন্ডিয়াতে যে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, সো এটা কিছুটা কমপ্লিকেটেড। তো এছাড়া আপনার পর্তুগালে আন্ডার গ্র্যাজুয়েটে ভিসার রেশিও কিছুটা কম। আপনি যদি মাস্টার্সে বা কোনো প্রফেশনাল কোর্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার জন্য visa পাওয়ার সম্ভাবনা বেশি হবে। এখন আইএলটিএস আইএলটিএসে আপনি মিনিমাম যদি সিক্স রাখেন অবশ্যই ভালো। আর আপনার এখানকার যে ইউনিভার্সিটিগুলো আছে বা কিছু পলিটেকনিক আছে যেখানে আপনাকে ডিপ্লোমা বা টেকনিক্যাল সাবজেক্টগুলোর ব্যাপারে সাহায্য সহযোগিতা করে, এখানে আপনি এইসব কোর্সেও আসতে পারেন বা আপনি কোনো মাস্টার্স কোর্সেও আসতে পারেন। তো মাস্টার্স কোর্সে আসতে হলে বা ডিপ্লোমা কোর্সে আসতে হলে টিউশন ফি কিছুটা ভ্যারি করে, ডিপ্লোমাতে সাধারণত কম। আর আজকে আন্ডারগ্র্যাড নিয়ে বলবো না, আজকে মাস্টার্সের ব্যাপারেই বলবো। আপনার মাস্টার্সে সাধারণত আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা নন ইইউ তাদের জন্য পার ইয়ার থ্রি থাউজেন্ড থেকে ফাইভ থাউজেন্ড ইউরো, এবং কোনো কোনো ইউনিভার্সিটিতে আপনি মান্থলি ইনস্টলমেন্টেও পে করতে পারবেন। তো মেনলি হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, তারা এখানে কাজ করতে পারে। নর্মালি যেটা হচ্ছে এখানকার মজার বিষয়, এখানে যেটা টেম্পোরারি রেসিডেন্সি পারমিট বা টিআরসি কার্ড দেয়, এখানে উল্লেখ করা থাকে না যে আপনার কত ঘন্টা কাজ। তো আপনি নর্মালি কাজ করতে পারবেন, বাট আলটিমেটলি এই দেশে তো আপনারা হয়তো সবাই জানেন কাজের ক্ষেত্রে সংকট আছে, এতটা সোজা না কাজ পাওয়া, কিছুটা ডিফিকাল্ট এবং স্যালারিও খুব বেশি না। তো উপরন্তু টিউশন ফি খুবই কম। আপনি যদি visa নিয়ে আসেন তো পড়ালেখা করার উদ্দেশ্যে, তাহলে সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পারবেন আশা করি। এবং এখানে যেটা মজার ব্যাপার হচ্ছে, যেহেতু আপনার পর্তুগালের সরকার একটা নিয়ম করছে, এই দেশে আসার পরে পাঁচ বছর থাকলেই আপনি পাসপোর্টের জন্য এলিজিবল হবেন। সো আপনার এইখানে আসলে আপনি যে কয় বছর visa নিয়ে আসেন, ফার্স্ট ডে থেকে এটা কাউন্ট হবে। আপনার ফাইভ ইয়ার্স পর্যন্ত এই দেশে থাকলে আপনি এই দেশের visa না সরি পাসপোর্টের জন্য আপনি এলিজিবল হবেন, পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন।
তো এটা একটা বড় সুযোগ। আর যেটা হচ্ছে যে আপনার এইখানকার টিআরসি নিয়ে আপনি অন্য কোনো দেশেও কাজের ব্যাপারে চাইলে যেতে পারবেন। আপনি যদি চান কোনোখানে মনে করেন আপনি ডিপ্লোমা কোর্সে আসছিলেন একটা আপনার মনে করেন অটোমোবাইলের উপর, তো আপনি পড়ালেখা করলেন, আপনি ভালো কোনো একটা জব অফার পেলেন জার্মানি কোনো কোম্পানি থেকে, আপনি চাইলে জার্মানিতে যেয়ে ইজিলি সেটা কনভার্ট করে আপনি জব করতে পারবেন এবং কার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আছে। তো এটা যেমন দেশ থেকে এইসব সুবিধা পাওয়া যাবে না, আপনার সরাসরি এখানে এসে স্টুডেন্ট হিসেবে পড়ালেখা করে আপনি এই সুযোগটা পেতে পারেন। আমার পরিচিত একজন আছে, যদি কখনো সময় সুযোগ হয় তাকে নিয়ে আসার চেষ্টা করব অনলাইনে, বাট আলটিমেটলি তার ব্যাপারটা আমি জানি, সে ইউকেতে এসেছিল পড়ালেখা করতে। ইউকে টিউশন ফি আপনারা জানেন অনেক হাই। তো এখানে সে ছয় মাস থেকে তারপরে সে পর্তুগালে সেনজেন visa নিয়ে আসে, এসে এখানকার একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়। তারপরে ভর্তি হওয়ার পরে সে এইখানে ইউনিভার্সিটি থেকে সে তার ডকুমেন্ট জমা দিয়ে আপনার এখানে আইমা বলে যেটা ইমিগ্রেশন রিলেটেড যেসব প্রসেস করে ওদের কাছে জমা দিয়ে এখানকার কার্ড কনভার্ট করে নিছে। প্রসেসটা খুবই সিম্পল। সেই এসে ইউনিভার্সিটিতে কন্ট্যাক্ট করেছে, ইউনিভার্সিটি তাকে অ্যাডমিশন দিয়েছে, অ্যাডমিশন ডকুমেন্টেশন নিয়ে টিউশন ফি পে করে সে আপনার এই আইমাতে ফোন করতে হয়, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এটা সাধারণত আর্টিকেল নাইনটি ওয়ানে হয়। আর্টিকেল নাইনটি ওয়ানে সে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর সে রেলিভেন্ট ডকুমেন্ট নিয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট, ছবি এগুলো রেখেছে, বায়োমেট্রিক্স যেটাকে বলে ফিঙ্গারপ্রিন্ট। তো এটা রাখার পরে তার কিছুদিন পরে সে তার টিআরসি কার্ড পেয়েছে। তো এটা খুবই ইজি প্রসেস, খুব বেশি জটিল না। বা ইউরোপের অন্য অন্য দেশে যারা আছেন বা অন্য অন্য কান্ট্রিতে যারা এখন স্টাডি করতেছেন বা যারা মুভ করতে চান পর্তুগালে এসে আবার স্টুডেন্ট হিসেবে কনভার্ট করতে চান, তারাও এটা করতে পারেন ইজিলি। তো এখানকার একটা ইউনিভার্সিটি চুজ করবেন, অ্যাডমিশন নেবেন, তারপরে রেলিভেন্ট ডকুমেন্টগুলো নিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো এই হচ্ছে ওভারঅল স্টুডেন্ট হিসেবে আসার জন্য যে ক্রাইটেরিয়াগুলো, এগুলা বর্ণনা করলাম। আর যদি আপনাদের কোনো তথ্য জানতে চান স্টুডেন্ট ভিসার ব্যাপারে, ও আর একটা জিনিস, Bangladesh থেকে অ্যাপ্লাই করলে ফান্ড আপনার পনেরো থেকে বিশ লাখ টাকার মতো রাখা উচিত অ্যাকাউন্টে। আর টিউশন ফি তো বললামই, আপনার ক্ষেত্রভেদে তিন হাজার থেকে পাঁচ হাজার ইউরো, এটা হচ্ছে ইয়ারলি। সো আপনি ওইভাবে প্রিপারেশন নিয়ে এসে, যেহেতু এখানে কাজের খুবই সংকট, সো আপনাদের ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে। আর আপনার ডকুমেন্টেশনের মধ্যে যেটা বললাম, আইএলটিএস লাগবে, আপনার সার্টিফিকেটগুলো লাগবে, যেসব নর্মাল প্রসেস অন্য অন্য দেশে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এইসব ডকুমেন্টগুলো লাগবে। তো আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য অনেক উপকার উপকারে আসবে। আর যদি কোনো তথ্য আপনাদের জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন, আমাদের মেসেজ করতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলোর ব্যাপারে আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য ইনফরমেশন দিয়ে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বাই বাই।